তোলায় পরে এখন মোবাইল ভিজা যাইতাছে।
আসলে বিপদেই পড়ে গেলাম মনে হয়।
আরে মধুরা আল্লাহ মনে ভালো লাগছে তো কোনো কোনো মিলিয়ে না।
আল্লাহ মাফ করো। আসলে একটু আসেন একটা জিনিস দেখাই। আমরা আসলে একটা বিপদে পড়ে গেছি, কারণ আমাদের সাথে যারা আসছিল ওদের কাছে যে ফোনগুলো আছে একটা ফোনও চালু পাইতেছি না, ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না। কিন্তু উল্টা দিক থেকে যে গাড়ি আসছে এই গাড়ির সাথে কথা হইলো, পানি 1.5 ফিটের মতো সামনে। তাহলে আমার এই যে গাড়ি নিয়ে আসছি আমি প্রিয়াস, এটার হাইট হইতেছে আপনার অনলি 4-5 আঙ্গুল। এখন 1.5 ফিট যদি পানি হয় তাহলে আপনার এই গাড়িটা মানে ডুবে যাবে। তো এখন যদি ডুবে যায় তাহলে কিন্তু আর আসলে আমি সামনের দিকে যাইতে পারতেছি না। এখন কি করবো, ওদের সাথে ফোনেও যোগাযোগ করতে পারতেছি না, ফোনও বন্ধ হয়ে গেছে, মানে ওদের নেটওয়ার্কের বাইরে। এখন যেই পরিস্থিতি আসলে এইভাবে যদি চলতে থাকে তাহলে ঢাকার সাথে কুমিল্লা ফেনীর যোগাযোগ কিন্তু বন্ধ হয়ে যাবে। আর আপনারা পানির ফ্লো দেখেন, আমরা রাস্তা গাড়ির থেকে জাস্ট নেমে একটু বাইরে দাঁড়াইছি, কিভাবে পানি ঢুকতেছে জাস্ট একটু খালি দেখেন। মানে এইভাবে যদি আপনার কয়েক ঘন্টা পানি ঢুকতে থাকে তাহলে ওই যে দেখেন একজনের ছাতাই গেছে চইলা, যা যা ছাতা দিয়ে মাছ ধরতেছিল ওনারা, ছাতাই গেছে চইলা, কিছু করার নাই। এখন এইভাবে আসলে পানি চলতে থাকলে ভাই কি অবস্থা হবে চিন্তা করেন। কারণ আমি তো বিপদে পড়ে গেলাম। আমাদের সাথে আরেক মানে টিম মেম্বার যারা আছে তারা হইলো দূর, মানে আমাদের থেকে সামনে গেছিল। এখন ওদের সাথে ফোনে আর যোগাযোগ করতে পারতেছি না, ওনাদের সবগুলো ফোন অফ। আমরা চেষ্টা করতেছি যোগাযোগ করতে। এখন আমাদের মানে গাড়িটা একটু নিচা হওয়াতে, প্রিয়াস গাড়িটা একটু নিচা হওয়াতে আমি আর সামনের দিকে যাইতে পারতেছি না, অনেক দূর গিয়া ফেরত এসে পড়ছি, কারণ এই গাড়িটা ডুবে যাইতেছে। এটা হাইব্রিড গাড়ি, পানি ঢুকে গেলে সমস্যা হবে, এই জন্য আমি আর যাইতে পারলাম না। দেখেন নিচা গাড়ি এখন 1.5 ফিট সামনে যেতে পারতেছি না, কি করবো বলেন? আসলে ভয়াবহ পরিস্থিতি। দেখেন আমাদের গাড়ির মধ্যে আমরা দুইটা বোট নিয়ে নিছি, এগুলা কিন্তু আপনার বোট, এই বোট এবং এখানে আছে একটা ইনটেক। এই বোট নিয়ে আমরা চাইছিলাম, এই যে দেখেন বোট, প্লাস্টিকের বোট, যেটা হাওয়া দিয়ে বেলুন দিয়ে ফুলায় তারপরে হচ্ছে ইয়ে করে। আমাদের গাড়িতে দুইটা বোট নিছিলাম আমরা, যেটা নৌকা আর কি, হাওয়া দিয়ে যেটা ইউজ করে। একটা আছে যে ইনটেক, এই যে এই বোট। তো এখন এগুলা নিয়ে আসলে আমরা আটকাই গেছি, সামনের দিকে আর যাইতে পারতেছি না। আপনারা একটু দোয়া করেন আল্লাহর কাছে যেন আল্লাহ পরিস্থিতি স্বাভাবিক করে। এখন আমি কি করব, আমার সাথে যারা আছে ওদের সাথে যোগাযোগ করতে পারতেছি না। আর এই যে এইদিকে রাস্তায় সব গাড়ি মানে জাম লাগে আটকায় আছে, মানে সামনের দিকে আমি যাইতে গেলে আমার গাড়িটা পানিতে ডুবে যাবে। আমি এখন কি করবো আমি বুঝতেছি না, আমাকে একটা পরামর্শ দেন। আল্লাহ সবাইকে হেফাজত করুক। মানে অনেক পানি ঢুকতেছে, এখন আমি আসলে জানি না কি আছে কপালে, কিন্তু আমি আসলে একটু নার্ভাস হয়ে গেছি। কারণ হইতেছে আমার সাথে যারা আসছে তাদের মোবাইল, আমি কারোর সাথে যোগাযোগ করতে পারতেছি না, সবার মোবাইল বন্ধ, হয়তো সামনে নেটওয়ার্ক নাই, এখন ওদিকে নেটওয়ার্কও হয়তো অফ হয়ে গেছে, ওদের সাথে ফোনে যোগাযোগ করতে পারতেছি না। এবং সামনে যাইতে পারতেছি না, কারণ ওইখানে 1.5 ফিটের মতো পানি। 14 গ্রাম থেকে আপনার সামনের দিকে প্রায় 1.5 ফিট পানি রাস্তার উপরে। এখন নিচা গাড়ি যদি হয়, হাইব্রিড গাড়ি যদি হয়, এখন আমার সাথে যে গাড়িটা আমি সাথে যেটা নিয়ে আসছি, এটা আসলে 1.5 ফিট পানি যদি হয়, দেখেন এটা ভিতরে পানি ঢুকে যাবে, যার কারণে আমি এখানে আটকাই গেছি, সামনের দিকে যাইতে পারতেছি না। আমাদের সাথে যারা আছে তাদের ফোন নাম্বারগুলো আসলে বন্ধ পাইতেছি, আমি যোগাযোগ করতে পারতেছি না। আমি কি করব আসলে বুঝতে পারতেছি না। আমি ও দেখতেছেন, তারা সবাই একটু শেয়ার দিয়ে দেন আপনারা। মানে আমার মনে হয় এখানে আসলে মানে কিছু কিছু জায়গায় হেলিকপ্টার ছাড়া ইয়া করা যাবে না, রেস্কিউ করা যাবে না। কারণ হচ্ছে যে এই অত্যন্ত মানে দূরে, অনেক দূরে দূরে অনেক জায়গা আছে যেখানে নাকি আপনার যাওয়া পসিবল না, ট্রলার ছাড়া যাওয়া পসিবল না। এখন স্পিড বোটেরও ওই রকম সংকুলান নাই। আপনারা সবাই একটু দোয়া করেন আল্লাহর কাছে যেন পরিস্থিতিটা স্বাভাবিক হয়, কারণ আমি পানির ফ্লো দেখে আমার আসলে কলিজা টলিজা সব শুকায় যেতেছে। এই পরিমাণ পানি যদি আপনার ঢুকতে থাকে তাহলে আপনি চিন্তা করেন যে কি অবস্থা হবে। আমি এখন যে জায়গাটাতে দাঁড়ায় আছি এটা মাত্র 14 গ্রাম, এখান থেকে আরো ধরেন 35 কিলো 37 কিলো সামনে হচ্ছে আপনার ফেনী। তো আমাদের সাথে যারা ছিল ওদের ফোন নাম্বারে ফোন ঢুকাইতে পারতেছি না, ওইখানে নেট বন্ধ হয়ে গেছে, ওইখানে বোধহয় ইন্টারনেটের সমস্যা আছে, সরি নেটওয়ার্কের সমস্যা আছে। এখন নেট যদি বন্ধ হয়ে যায়, কারেন্টও যদি বন্ধ হয়ে যায়, তাহলে তাদের সাথে আমি আসলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছি। আমি মানে বুঝতে পারতেছি না ভাই কি করবো, আমার মাথা কাজ করতেছে না। আমি যে জায়গায় আটকা পড়ছি এখান থেকে আমি আসলে ব্যাক যাবো কেমন আমি সেটাও বুঝতেছি না। আমি মানে খুব টেনশন। আচ্ছা, এখন আমি একটু গাড়ির মধ্যে আসছি, বাইরে আসলে কথা বুঝতেছিলাম না, মানে প্রচন্ড বৃষ্টি। শোনেন, আপনারা যারা এই কুমিল্লা ইয়ের দিকে যাবেন, এই ফেনীর দিকে যাবেন, আপনাদেরকে একটু আপডেট দিয়ে দেই। মানে যদি গাড়ি আসলে কেমনে যাবেন, আমরা একটা জায়গায় গাড়ি একটা জায়গায় প্রায় 2 ঘন্টা, প্রায় 2 ঘন্টা হইব আমরা একটা জায়গার মধ্যে আটকায় আছি, প্রায় একটা জায়গায় 2 ঘন্টা আটকায় আছি। সামনের দিকে গাড়ি লড়েই না, প্রচুর গাড়ি গেছে, সেনাবাহিনীর অনেক গাড়ি গেছে, আমাদের সামনে কমপক্ষে মনে হয় 50টা সেনাবাহিনীর গাড়ি গেছে এবং তারা যাইতেছে এবং মানে গাড়ি কিন্তু সব আটকায় আছে। ফেনীর দিকে যাওয়ার যে রাস্তাটা, এটা আমার ধারণা পিছন দিকে হয়তো আপনার 40 বা 40 মানে প্রায় 30-40 কিলো হয়তো আপনার জাম লেগে গেছে, ওই রোডটা পুরো ব্লক। যারা ঢাকা থেকে ফেনীর দিকে যাবে এই রাস্তাটা আমি জানি না, সাউন্ড নাই একজন বলতেছেন, আসলে সাউন্ড কি শোনা যাচ্ছে কিনা হতো নাকি মিউট হয়ে গেল। তো ভাই আপনি নিরাপদে থাকবেন। আমি একটু একটু দেখেন তো ইয়ার সাউন্ডটা ঠিক আছে কিনা, একটু ঢোকো তো। উফ ভাই, এই পরিস্থিতিতে আসলে না আসলে না, এই পরিস্থিতি মানে ইয়া করা যায় না, আন্দাজ করা যায় না। এখানে খুব মানে নার্ভাস একটা অবস্থা। এই এলাকার এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, মানে ওনারা জাস্ট একটু জিজ্ঞেস করতে নিছিলাম, উনি মানে এমন সিচুয়েশন আছে কথাই বলতে পারতেছে না। আচ্ছা শোনা যাচ্ছে। তাহলে এখন যারা ফেনীর দিকে যাইতে চাচ্ছেন, ঢাকা থেকে এখন রওনা দিবেন এরকম চিন্তা ভাবনা আছে, আমি আসলে রিকোয়েস্ট করবো আপনারা একটু খোঁজখবর না নিয়ে যায়েন না। কারণ হচ্ছে যে আমাদের সাথে এক ভাইয়ের ফেনীর এক ভাইয়ের কথা হয়েছে, আমি লাইভ করার পরে উনি আমাকে মেইল করছে, ভাইয়ের সাথে ফোনে কথা হলো, ভাই বললো যে ভাই আপনারা এদিকে আসতে পারবেন না, আপনি যে জায়গার নাম বলছেন ওইখান থেকে আপনি হয়তো আর হাইস গেলে হয়তো অল্প একটু আসতে পারবেন, এরপর আপনি আসতে পারবেন না, আটকা যাবেন। কারণ হচ্ছে যে রাস্তা পানিতে মানে প্রায় 1 থেকে 1.5 ফিটের মতো পানি উঠে গেছে। তো এই পরিমাণ পানি যদি থাকে, এখন আমার যদি আরো উঁচা গাড়ি হইতো, জিপ হইতো, তাহলে হয়তো আমি একটা রিস্ক নিতাম, সামনের দিকে যাইতে পারতাম। এখন যেহেতু আমার সাথে পিয়াস, এটা হাইব্রিড গাড়ি, এখন 1-1.5 ফিট পানি হইলে গাড়ি এটা পানি ঢুকে যাবে এবং প্রবলেম হবে। এখন আসলে আপনাদেরকে একটা অনুরোধ করি, আমি আসলে যোগাযোগও করতে পারতেছি না, আমাদের সাথে যারা ছিল ওনাদের ফোনগুলাতে ফোন দিতেছি কিন্তু ফোন ঢুকতেছে না। 4টা 5টা নাম্বারে ডায়াল দিছি, ফোন ঢুকতেছে না। দেখি একটু ডায়াল করতো, আবার ডায়াল করতো। ওদের সাথে যদি ফোনে যোগাযোগ করতে পারতাম। এখন আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে, আমাদের মধ্যে থেকে আমাদের সাথে যোগাযোগ আসলে বিচ্ছিন্ন হয়ে গেছে। একটা জিনিস দেখাই, এই মানে ফোনে কিন্তু আপনার নেট নাই, দাঁড়ান একটু দেখাইতেছি। এই দেখেন এখানে মানে ফোনে নেট পাওয়া যাচ্ছে না, একদম কম, খালি আসতেছে আর যাচ্ছে। আচ্ছা সাউন্ড ঠিক আছে ভাই, আমি আবার মানে লাইভে আসবো ইনশাল্লাহ, কিন্তু এখন যে পরিস্থিতি এতে আমার মনে হয় না সামনের দিকে আমি আসলে আগাইতে পারতেছি। আমার সাথে দুইটা বোট আছে, যেগুলা নিয়ে নাকি আসলে ইয়েতে উদ্ধার করতে যাওয়ার একটা চিন্তা ভাবনা করছিলাম, তাদেরকে গিয়া মানে যারা আটকায় আছে, কিন্তু আমি নিজেই আটকা পড়ে গেছি, এখন আমি যাইতে পারতেছি না। এবং এইভাবে যদি চলতে থাকে ঢাকা কুমিল্লা রুটের আপনার মানে যোগাযোগ আমার মনে হয় খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে, এবং ইন্টারনেট এখানে সরি মোবাইলের নেট ঠিকমতো পাওয়া যাচ্ছে না, তারপর আপনার বিদ্যুৎ হয়তো চলে যাবে এইভাবে চলতে থাকলে। তো এখানে আমি মোবাইলটা একটু হাতে নেই, আপনি একটু দেখেন, মানে নেটওয়ার্ক একদম খালি। আমি লাইভ করতেছি, আমি জানি না লাইভটা দেখাও যাচ্ছে কিনা। এই দেখেন এখানে নেটটা আপনার পুরো খালি, আসতেছে আর যাইতেছে। তো হাসান ভাই আপনি আর না যাওয়াই ভালো হয়, আসলে রিস্ক হয়ে যাচ্ছে, আমি বুঝতেছি না কি করব। আমি প্রায় ভাই এই যে বাম পাশে আমি একটু নাইমা দেখাই, এই যে বাম পাশে যে গাড়িগুলো আটকানো, এই যে এটা রং সাইডে, মানে এই গাড়ি প্রায় 2 ঘন্টা আমরা একটা জায়গায় আটকায় আছি, এখান থেকে যাইতে পারতেছি না। তো একটু ক্যামেরাটা, হ্যাঁ ক্যামেরাটা একজন ধরো, আমরা একটু সামনের দিকে আগাই, দেখি কি অবস্থা, কি পরিস্থিতি। আল্লাহ, মানে এত অল্প সময়ের মধ্যে যে এইরকম অবস্থা হয়ে যাবে এখানকার, আমার মনে হয় কেউ ভাবতে পারে নাই ভাই।
সব বন্ধ, সব বন্ধ, রোড বন্ধ, ঘাট বন্ধ, সব বন্ধ।
হ্যাঁ মানে পানির জন্য রাস্তা প্রায় বন্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইভেন আজকে মনে হয় যে এরকম ভাবে পানি উঠতে থাকলে আসলে ঢাকা থেকে যে ফেনী বা নোয়াখালী।
আমি একটু মোবাইলটা দেন, আমি একটু এই সাইডটাতে একটু ধরি। হ্যাঁ আপনারা জাস্ট খালি একটু খেয়াল করেন যে কতটুক পর্যন্ত মানে জ্যাম।
জাস্ট একটু খেয়াল করেন যে কতটুকু পর্যন্ত এখানে গাড়ি আটকে আছে, এবং ঘন্টার পর ঘন্টা, আমরা প্রায় 2 ঘন্টার মতো একটা জায়গায় বসে রয়েছি, 2 ঘন্টা প্রায় এক জায়গায় বসে থেকে তারপরে আমরা মানে আবার উল্টা দিকে এখন যাচ্ছি। কারণ হচ্ছে যে সামনে যে অবস্থা, পানি উঠে রয়েছে 1.5 ফিটের উপরে রাস্তায় 14 গ্রামে। এখন আমার গাড়ি ডুবে যাবে, মানে আমি যাইতে পারবো না। এখন আমার সাথে মানে ড্রাইভার নাই যে আরেকজন থাকলে আমি তারে যে একটু দিয়ে দিব। এখন আমি কি করব আসলে পুরো একটা ইয়ার মধ্যে পড়ে গেছি।
হযবরলার মধ্যে আছি,
হ্যাঁ, আমি আসলে চিন্তা করতে পারতেছি না যে আমি আসলে এখন কি করবো, আমি মাথায় কাজ করতেছে না। আমরা এখন ভাই দেখেন না ফোন করে পাওয়া যায় কিনা।
দেখতেছি
আমাদের সাথে যারা আছে আমরা তাদের সাথে এখন আসলে যোগাযোগ মানে বিচ্ছিন্ন হয়ে গেছি।
বিচ্ছিন্ন।
নেটই তো প্রবলেম, ফোনই করতে পারতে ঢুকাতে পারতেছি না।
আর ঠিক আছে, দেখি ভাই সবাই একটু দোয়া করেন যেন আল্লাহ সবকিছু মানে ঠিকঠাক করে দেয়। দুইটা পাশেই মানে গাড়ি বন্ধ হয়ে রয়েছে, মানে এই গাড়ির জ্যাম কখন ছুটবে, মানে এখান থেকে যদি আমি ফেনী যাইতে চাই আমার মনে হয় এখন মানে 2-3 ঘন্টা যাইতে পারবো না। যেখানে আপনার মাত্র আমরা যেখানে ছিলাম ওইখান থেকে দেখাচ্ছিল যে আর মাত্র কত যেন আমাদের টাইম দেখাচ্ছিল, হ্যাঁ ও আমাদের আর 37 কিলোর মতো দেখাইতেছিল যে আমি গেলেই আর ফেনীতে যাইতে পারবো।
39 কিলো, 39 কিলো।
কিন্তু এখন আমার মনে হইতেছে যে আমি আর মানে আগাইতে পারবো না, কারণ পুরো রাস্তাটাতেই আপনার মানে জ্যাম, পুরোটা রাস্তায় জ্যাম, এই পাশে পুরাই ব্লক এবং ঘন্টার পর ঘন্টা অনেকক্ষণ। এবং রাস্তা ওই দেখেন আমরা কিন্তু রং সাইডে আছি, ওই যে রাস্তার ডান পাশে এবং এই পাশে দুই পাশেই বন্ধ। তো এই গাড়িগুলা যদি আপনার মানে আরো